بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ধনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুলের মধ্যে খেজাব ব্যবহার সম্পর্কে কি বলেছেন আর আধুনিক বিজ্ঞানের গবেষণায় কি পাওয়া গেছে এ সম্পর্কে আজকে আলোচনা করব। যেহেতু ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধারণ করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল রঙিন করার জন্য গাছের মেহেদি ব্যবহার করেছেন। আর আধুনিক বিজ্ঞান বর্তমানে স্বীকার করে নিয়েছে যে গাছের মেহেদির মধ্যে অনেক উপকারিতা রয়েছে। খেজাব ব্যবহার সৌন্দর্য বৃদ্ধি করে আর এটা ব্যবহার করা মুস্তাহাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চুলের সাদা রংকে অন্য কোনো রং দ্বারা পরিবর্তন করে দাও। তাছাড়া মুসলিম শরীফের মধ্যে একটা হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কালো খেজাব ব্যবহার করো না। আপনি অন্য কোনো রং ব্যবহার করতে পারেন, কিন্তু কালো খেজাব ব্যবহার করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। আর বর্তমান যুগে আধুনিক বাজারে যেই সমস্ত খেজাবগুলো বিক্রি করা হয়, এগুলোর মধ্যে যে কি পরিমাণ ক্ষতি রয়েছে এ সম্পর্কে একাধিক গবেষণা উঠে এসেছে। আজকে সেই গবেষণাগুলোর মধ্যে থেকে কয়েকটি গবেষণা এবং তার বাস্তব উদাহরণ আপনাদের সম্মুখে উল্লেখ করব। অনেক যুবক আকাঙ্ক্ষা করে তাদের চুল হবে ধূসর অথবা সোনালী রঙের, এই জন্য তারা বিভিন্ন টিউব ব্যবহার করে। কেউ কেউ আবার চুলের মধ্যে হাইড্রোজেন লাগায়, এতে চুল সাময়িক সৌন্দর্য দেখায় বটে, কিন্তু পরিণাম হয় খুবই ভয়ঙ্কর। আপনি যদি বাজার থেকে কিনে যে কোনো কেমিক্যালযুক্ত খেজাব ব্যবহার করে থাকেন, এটা আপনার জন্য মোটেই ভালো কোনো খবর নয়। এ সম্পর্কে মেমফাস ইউনিভার্সিটির একজন প্রফেসর, নাম হচ্ছে স্টিনলে লোপেজ, তিনি বলেছেন, খেজাবের সাথে যেই সমস্ত উপাদানগুলো মিশ্রিত করা হয় সেগুলো মাথার খুলির চামড়ার মধ্যে যেই সমস্ত কল্যাণকর উপাদান থাকে সেই উপাদানগুলো সব নষ্ট করে দেয়। যারা মাথার চুলের মধ্যে খেজাব লাগানোর বদভ্যাসে অভ্যস্ত হয়ে যায়, বার্ধক্য সময়ে তারা যুবক সাজতে চেষ্টা করে, তাদের মাথার খুলির ত্বক শুকিয়ে যায় এবং তারা নানা রকম রোগের শিকার হয়। স্টিনলে লোপেজ আরও বলেন যে বাজারে যেই খেজাবগুলো বিক্রি করা হয় এগুলো মাথার মধ্যে ব্যবহার করার ফলে মাথার ত্বকের মধ্যে স্টিপামাকোসাস এবং এপিড্রিমাস এই দুটি উপাদান নষ্ট হয়ে যায়। এই দুটি উপাদানের কাজ হচ্ছে বাইরের থেকে জীবাণু আক্রমণ করলে তারা প্রতিহত করে, কিন্তু এই উপাদান দুটি খেজাব ব্যবহারের কারণে নষ্ট হয়ে যায়, যার ফলে জীবাণু বিভিন্নভাবে আপনার মাথার মধ্যে আক্রমণ করবে এবং আপনি বিভিন্ন রোগের শিকার হতে বাধ্য হবেন। এখানে একটা বিষয় স্মরণযোগ্য যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো খেজাব ব্যবহার করতে নিষেধ করেছেন ঠিকই, কিন্তু এটা শুধুমাত্র জিহাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। যখন মানুষ জিহাদে যাবে তখন সাদা চুলকে কালো করার জন্য কালো খেজাব ব্যবহার করা যাবে, সেটা শুধুমাত্র জিহাদের জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, অন্য কোনো সময় কালো খেজাব ব্যবহার করা যাবে না। আর এই খেজাব ব্যবহারের ফলে পুরুষদের তুলনায় মহিলাদের ক্ষতি একটু বেশি হয়।
খেজাব ব্যবহারের কারণে মেয়েদের স্তন ক্যান্সার এবং জরায়ু ক্যান্সারের মতো মারাত্মক ব্যাধি তাদেরকে আক্রমণ করতে পারে। এ সম্পর্কে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে, যে সমস্ত মহিলারা বিউটি পার্লারে যায় সেই সমস্ত মেয়েরা স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার এবং হাড়ের ক্যান্সারে তারা ব্যাপক আক্রান্ত হয়। আর সাধারণত খেজাবের মধ্যে অ্যামোনিয়াম কার্বনেট আয়োডাইজ ব্যবহার করা হয়, যেটা মানুষের ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকারক। অথচ আমরা জেনে শুনে এই ক্ষতিগুলো ব্যবহার করে আসতেছি। এ সম্পর্কে সৌদি আরবের বিশিষ্ট বিজ্ঞানী কিং ফয়সাল স্পেশালিস্ট হাসপাতাল অ্যান্ড রিসার্চ সেন্টারের পরিচালক ডক্টর আব্দুল্লাহ ফয়সাল এ সম্পর্কে বলেছেন, দীর্ঘদিন যাবৎ মাথার চুল কালো করার জন্য মানুষ যে সমস্ত খেজাব ব্যবহার করে সেগুলোতে মারাত্মক ক্যান্সারের ঝুঁকি রয়েছে। দীর্ঘদিন যাবৎ মাথার চুল কালো করা রঙের ব্যবহার নানা রকম ক্যান্সার সৃষ্টি হতে পারে, নানা রকম ক্যান্সারে আক্রান্ত হতে পারে। তিনি বলেন, যেহেতু চুল কালো করার রঙের মধ্যে বিশেষ কেমিক্যাল পিপিপি মজুদ রয়েছে, এই কারণে ক্যান্সারের সম্ভাবনা ব্যাপক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। সুতরাং সব দিক থেকে বিবেচনা করলে দেখা যায়, আপনি যদি নিরাপদ থাকতে চান তাহলে চুলের রং পরিবর্তন করার জন্য গাছের যে মেহেদি আছে এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করা সুন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের মেহেদির রং ব্যবহার করতেন, এই জন্য আমাদের জন্য এটা ব্যবহার করা সুন্নত এবং এটার মধ্যে অনেক উপকারিতা রয়েছে। কিন্তু বাজারে যে সমস্ত কেমিক্যাল যুক্ত খেজাবগুলো বিক্রি করা হয় এগুলো কখনোই ব্যবহার করবেন না। এগুলো ব্যবহার করে নিজের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিবেন না। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।